কাজে বেরিয়ে আর বাড়ি ফিরে আসেনি স্ত্রী। থানায় গেলে পুলিশ পাত্তা দেয় না। কমলাসাগর বিধানসভার দারোগাবাড়ি এলাকার যুবক প্রসেনজিৎ সরকার তার স্ত্রী লক্ষ্মী দেবনাথকে ফিরে পেতে চায়। গত এক সপ্তাহ আগে প্রসেনজিতের স্ত্রী কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যান। তার সন্দেহ, সহকর্মী স্বপন দাসের সাথে পালিয়ে যায় তার স্ত্রী। বটতলা ফাঁড়িতে গেলে তাকে পাত্তা দেওয়া হয় না বলে অভিযোগ। Bureau report, The Social Bangla.
ঘটনা দাদা, গত মঙ্গলবার সকালে বাড়ির থেকে কাজে বেরিয়েছে। আমিও কাজ করি, তাইনও কাজ করে। তো কাজে বেরিয়েছে, এখন পর্যন্ত বাড়িতে আর আইছে না, নিখোঁজ, খুঁজা পাইতাছি না। আগের দিন আমার খাওয়া দাওয়া করেছে, সুন্দর মতো হাসি খুশি করছি। সকালে আমার সাথে স্নান টান করে বেরিয়েছে, এই পর্যন্ত এখনো আইছে না। আমি বটতলা থানাত জানাইছি, তারা কোনো পাত্তাই দিছে না আমার। তার জন্য আমি আজ মিডিয়ার সামনে কথাটা কম লাগছে। হ্যাঁ, আমার ওয়াইফ লক্ষ্মী দেবনাথ ঢালাই কাজ করে। মঙ্গলবার দিন সকাল 7:30টায়।
আচ্ছা।
আজকে মঙ্গলবার, আজকে 7 দিন চলতেছে, এখনো পর্যন্ত কোনো খোঁজ খবর পাইছি না। কোনো সমস্যা হয়েছে না। আগের দিন আমার ভাত মাইক্কা আমার খাওয়াই দিছে। সকালে উঠছে, ঘুমাতে উঠতে স্নান টান করে আমার সাথে বেরিয়েছে। তো আমরা দুজন একসাথে বাইরে, একসাথেই বাড়িতে ঢুকি। যাওয়ার সময় ঘর থেকে টাকা পয়সা কিছু 5-7 হাজার টাকা আসলে নিয়ে গেছে। এমনি আধার card, I card, PAN card, xerox মেরক্স কিছু থুয়ে গেছে না, সব কিছু লইয়ে গেছে। মানে নিখোঁজ যে নিখোঁজ, আমার সন্দেহ হইতেছে স্বপন দাস নামে একটা ছেলে, তার বাড়ি টেপাই না, আফান, উদয়পুর টেপানিয়া। ও তারে ফোন করছি ওরতে, আমাদের সাথে কাজ টাজ করতো, তারে ফোন করছি ওরতে মোবাইলটা সুইচ অফ। আমি ফোন করলে আমার ব্লক করে রাখে, যার মোবাইল দিয়ে ফোন করে লগ লগ ব্লক করে রাখে। আমি বটতলা ফাঁড়িতে গিয়েছিলাম, তো তারা কোনো আমার পাত্তাই দিয়েছে না। তো আমি অখন মিডিয়ার সামনে কইতাছি, আমি যেমন ও যেমন ফিরে আইয়ে, আমি অক্ষণও হেরে লইয়া সুন্দর মতো সংসার আগের মতো কইরা খামু, কোনো দেন দরবার করতাম না। ওই স্বপন, যে স্বপনের নাম্বারটা, আমার নাম্বারটা ব্লক করে রাখছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, 16ই অগস্ট থেকে 31শে অগস্ট 2025। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।